আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে দেখাবো নূরের থ্রি পিস আর দেখাবো কাপ্তান, কাপ্তান থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? আজকে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। আজকে নূর দেখাবো, নূর, নূরের একদম খুব সুন্দর ডিজিটালের ভিতরে নূর, খুবই সুন্দর কালেকশন দেখাবো। গরমের ভিতরে একদম আরামজনক কাপড়। ওখানে যে ছানটা কমাইতে বলো। নূরের ড্রেসগুলো খুবই সুন্দর, দেখো ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? ডিজিটালটা কিন্তু খুবই সুন্দর। কালারটা হবে কি কালার? এটা ফিরোজা ফিরোজা কালার। হুম, এটা হবে ব্যাক সাইড, সামনের সাইড সেম হবে। এটা হবে হাতার কাপড়টা। আজকে ভিডিওতে শুরুতে একটা কথা বলি, আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো আপনারা যে ড্রেসগুলো দেখবেন পছন্দ হবে, যে ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তারপরে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার দিলে পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা কাপড় কন্ডিশনে নিয়ে নেবেন, ঠিক আছে? আপনার চাইলে কন্ডিশনে নিতে পারেন, চাইলে ব্যাংকে টাকা দিয়ে কম খরচে নিতে পারেন। আজকে ভিডিওতে আমি একটা ভাইয়াকে উদ্দেশ্য করে বলছি, আপনি কিন্তু বেশি করে ফেলাইতেছেন ভাইয়া, ঠিক আছে? আপনি ভিডিও কিন্তু আমার প্রতিদিনই দেখেন, তো আপনি কিন্তু অনেক বেশি করতেছেন। আমি একটা মেয়ে মানুষ বিজনেস করি, আমি কি আপনার ব্যাপারে কখনো কোনো কোম্পানিকে যাইয়া অবজেকশন দিছি? আপনি প্রত্যেকটা কোম্পানিকে আমাকে আমার নামে অবজেকশন দিতে আসেন। আমি কেন কম দামে কাপড় বিক্রি করি? আরে ভাই, আমার কাপড় আমি ফ্রি দিয়ে দেবো, আপনার সমস্যা কোথায়? আপনি কেন আমার সাথে এরকম করতে আসেন? আমি তো বুঝতেছি না। একটা মানুষের পিছনে কি মানুষ এভাবে লাগে নাকি? আমি তো বুঝতে আসি না। আমি ফাইন কটন কেন পাঁচশো পঞ্চাশে বিক্রি করতে আসি, এটা নিয়েও আপনি বিচার দিচ্ছেন। কি সমস্যা আপনার ভাই? আপনাকে তো দেখে মনে হয় একদম হুজুর, কত সুন্দর দাঁড়িয়ে আছে, কত সুন্দর চেহারা, আপনার কিউট কিউট লাগে, আপনি এরকম কেন? একটা মেয়ে ব্যবসার পিছনে আপনি লাগিয়ে রয়েছেন, আপনি সব সময় আমার পিছনে লাগিয়ে থাকেন। ভাই, আমি কি একাই মাল বিক্রি করি? অনলাইন কি আমি একাই করি? বাংলাদেশে আর কেউ করতে আসে না? আপনি তো কারো পিছনে লাগেন না, শুধু আমার পিছনেই কেন লাগিয়ে রয়েছেন? আপনি কাস্টমাররা আমার কাছ থেকে কাপড় নেয়, আমি কি আপনি কাস্টমারকে ডাইকে আনছি? আমারও তো কত কাস্টমার আপনার কাছ থেকে কাপড় নিতে আসে, আমি কি কোনো কাস্টমারকে বলছি যে তোমরা ওর কাছ থেকে নিও না? আমি কি কোনো কাস্টমারকে কিছু বলছি? আমার কাস্টমারও তো আপনার কাছ থেকে কাপড় নেয়। যারা আমরা অনলাইনে বিজনেস করি, হাজার হাজার মানুষ অনলাইনে বিজনেস করে, আপনি সবার পিছনে লাগেন ভাই, আপনি আমার পিছনে কেন লাগিয়ে রয়েছেন ভাই?
আমি আপনার সাথে কি করছি? আমি তো আজ পর্যন্ত আপনার ব্যাপারে কথা বলি নাই। আরেকটা কথা ভাইয়া, আপনার যদি কোনো সমস্যা হয়, আপনার যদি কোনো মনে হয় যে না আমার জন্য আপনার কোনো ক্ষতি হইতাছে, আপনি আমার সাথে কথা বলেন, সরাসরি আমাকে ফোন দেন। আপনি এর পিছনে লাগাই দিতেছেন, ওরে আমার পিছনে লাগাই দিতেছেন, সমস্যা কি ভাই আপনার? আপনি আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ আপনি প্রতিটা ভিডিও আমার দেখেন, আর আমার প্রতিটা ভিডিও দেখা আমার ড্রেস নিয়ে আমার কোম্পানি যেখানে আমি মালের অর্ডার দিই সেখানে আপনি যে গ্যাঞ্জাম লাগান, সেখানে আপনি গ্যাঞ্জাম লাগান যে আমাকে মাল দিবে না, আমাকে মাল দিলে সেই মাল অন্য মানুষে কিনবে না। আপনি অন্য ব্যবসায়ীদেরও বলেন যে ওই আপু যদি যে মাল নিবে ওই মাল আপনারা আমরা নিব না, কারণ ওই আপু কম দামে ছাড়ে। আমি কম দামে ছাড়ি, এটা আমার অপরাধ? আর আপনারা গলা কাটতেছেন, এটা আপনাদের অপরাধ না? কি করব কি করব আপনার সাথে কি করা যাবে বলেন তো? আমি তো আপনার নামে কোনো জায়গায় একটা অবজেকশন দেই না, আমি তো আপনার নামে কিচ্ছু বলি না, না আমি আমার কাস্টমারের সাথে বলি। আমি প্রতিদিন নিয়ত প্রতিনিয়ত আমি ফোন পাইতাছি, আপনার আজকেও আমি ফোন পাইছি, আমি ফাইন কটন কেন বেচলাম পাঁচশো পঞ্চাশে। এটা খুব সুন্দর ডিজিটাল, দেখো খুব সুন্দর, ওনার ভিতরে কিন্তু কত সুন্দর করে ডিজাইন করা আছে, মাত্র সাতশো টাকা নোট। আপনি কি করেন, একটা ড্রেস বেশি দামে বিক্রি করেন, তিন দিন পরে অফার দিয়ে দেন, ঠিক আছে? আমি তো শুরু থেকেই কম দামে বিক্রি করি, আমি তো ওরকম গলা কাটি না, আমি অফারও দিতে পারি না। আপনি সবসময় আমার পিছনে লাগতেছেন, আমি দেখতাছি। আপনি আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ আপনি আমার প্রতিটা ভিডিও দেখেন। আপনার মনে প্রচুর হিংসা, আপনার তো ছেলে মানুষ হয়ে কিভাবে এত হিংসা করেন আমি তো বুঝলাম না। আমি জীবনে কোনো ব্যবসায়ীর কোনো কিছু বলি না, ঠিক আছে? যার যার রিজিক তার তার কাছে, আপনার রিজিক আপনার কাছে, আমার রিজিক আমার কাছে। আমি আজকে আপনাকে এই কথাগুলো বললাম ভিডিওতে আইসা, কারণ আপনি আমার সাথে সরাসরি কথা বলবেন। আমি চাই আপনি আমাকে সরাসরি ফোন দেন, আপনার কোনো সমস্যা হলে আপনি আমাকে জানান। অন্যটা কিন্তু উল্টা পাবে দিছ। এটার দাম হবে সাতশো টাকা। ডিজিটাল নূরগুলো খুব সুন্দর ভালো কাপড়, একদম পাতলা সফট কাপড়, সাতশো টাকা। কিন্তু এটার ভিতরে আমি ডিসকাউন্ট দেবো, ঠিক আছে? যারা দশ পিস নেবেন আপুরা ভাইয়েরা, তাদেরকে ডিসকাউন্ট দেবো। আর আপুরা ভাইয়েরা আমাকে একটু সাপোর্ট দেন, ঠিক আছে? এই যে কিছু কিছু সৎ ব্যবসায়ী আছে না, বুঝছেন, তারা যে কি বিপদে আছে উপর আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি যে এখন কি বিপদ আছি উপর আল্লাহ ছাড়া কেউ জানতেছে না। একমাত্র আমাকে আল্লাহ, আল্লাহ যদি আমাকে সাহায্য করে আর আপনারা সাহায্য করেন, তাহলে এই এই ধরনের মুখোশ আলাদের, বুঝছেন, মুখোশ টাইনা খুলে ফেলাইতে পারবো আমরা। এটা দেখেন ডিজিটাল, এটা যারা দশ পিস নেবেন তাদেরকে কি দেবো জানেন তো? ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি। যান দশ পিস নেবেন, এখান থেকে দশ পিস নেবেন। আপনি আবার সব ভিডিও থেকে মিলে দশ পিস নিয়েন না। এই ভিডিও থেকে যারা দশ পিস নেবেন তাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দেবো। এই ড্রেস কিন্তু বেশি নাই, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন।
আপনি আমার সাথে কথা বলেন, আপনি আমার সব জায়গায় আমি যেখান থেকে মাল কালেকশন করি আপনি সেখানে যেয়ে গ্যাঞ্জাম লাগান, যেখানে আমি মালের অর্ডার দিই সেখানে আপনি গ্যাঞ্জাম লাগান। আপনি আমার সাথে কথা বলেন, আমি চাই আপনি আমাকে ফোন দেন, আপনার কোনো অসুবিধা হলে আমার আপনি আমাকে বলেন। তা নাহলে একটা কাজ করেন, আমি ব্যবসা ছাইড়া দিই, আমার পাঁচ লাখ টাকা বেতন দেন, আপনার দোকানে আমি কাজ করি, আপনার লাইফ সব আমি করবো, যান আমার যত কাস্টমার আছে সব আপনারে দেবো, আমাকে মাসে পাঁচ লাখ টাকা বেতন দেন। ডিজিটাল নূর মাত্র সাতশো করে, যারা দশ পিস নিবা ডেলিভারি চার্জ ফ্রি দেবো। এটাও ডিজিটাল নূর, অনেক ভালো মানে কাপড় কোয়ালিটি। আর দেখছো কাপড় কত বড়, খুব রাগ। আমি লাইফে আসতাম আটটা বাজে, হ্যাঁ এতক্ষণ শুধু এই অবজেকশন অবজেকশন অবজেকশন। আমি কেন এত কম দামে মাল ছাড়ি, আমার কাছ থেকে আমি যেন কম দামে মাল না ছাড়তে পারি। হাই রে অবজেকশন রে বাবা। আর প্রতিদিন মানুষের একটা লিমিট থাকে, একদিন করছেন ওইটা ঠিক আছে, আপনি প্রতিদিন করতেছেন, প্রতিনিয়ত করতেছেন। আমি একটা মেয়ে মানুষ বিজনেস করি, আমি যদি দশ টাকা কমে একটা আপুরে দিতে পারি, একটা ভাইয়ারে দিতে পারি, তারা বিশ টাকা লাভ বেশি করুক, এটা আপনার সহ্য হইতাছে না। আপনি কি চান আমি ব্যবসা ছাইড়া দিই? ছাড়বো না ভাই, আপনি আমার পিছে লাগছেন লাগেন, আমি ব্যবসা ছাড়বো না। আপনি আমার সাথে কথা বললেন ভাই, আপনি আমার সাথে কথা বললেন। আপনাকে এত ভালো দেখতে, আপনাকে দেখতে কি সুন্দর আপনি মানুষটা, আপনার মনটা এরকম। এটা কি আবার জর্জেট ওড়না এসে পড়ছে? ও জর্জেট ওড়না আমাদের কিন্তু এই পিওরের ওড়নার ড্রেসগুলো আছে, ঠিক আছে? এই পিওর ওড়নার ড্রেসগুলো আছে, ভুলে এটার ভিতরে সুতি ওড়নার ভিতরে খুলে ফেলছে, এটা পিওর ওড়নার ড্রেস হবে। তো পিওর ওড়নার ড্রেস আমাদের আছে, ওটাও সাতশো টাকা করে, আপনারা নিতে চাইলে কিন্তু অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? ওটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো। এটা এরকম হবে, এরকম হাফ বডি স্টেপ, খুব সুন্দর। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কাপড়, ব্যাক সাইড সামনে সাইড সেম হবে ডিজাইন, ঠিক আছে? সাইডে খুব সুন্দর করে প্যানেল করা আছে, প্যানেলগুলো আপনারা হাতায় কিংবা মানে নিচে বসাইতে পারেন, যাদের কাপড় বেশি দরকার, হাতার কাপড় আলাদা করা। আপনি আমার ভিডিও দেখবেন, অবশ্যই দেখবেন, কারণ আপনি আমার প্রতিটা ভিডিও দেখেন। আমি চাই আজকের কথাগুলো শোনার পরে আপনি আমার সাথে কথা বলবেন। আপনি আজকে এক বছর না, আপনি আজকে আর তিন দুইটা বছর ধরে আমার পিছন লাগিয়ে রয়েছেন। যেই ড্রেসটা কালার দেখাইছি ওই ড্রেসটার কালার এটা, ঠিক আছে? এটাও একটা কালার, এটার ভিতরে আর একটা কালার আছে, ফিরোজ পেশ কালার, পেশ কালার। আপনি দুইটা বছর ধরে আমার পিছনে লাগিয়ে রয়েছেন, আমি জানি।
অনলাইনে কি আমি একা বিজনেস করি? হাজার হাজার মেয়েরা বিজনেস করতেছে, ছেলেরা বিজনেস করতেছে, আপনি তো কারোর পিছনে লাগেন না। এটাও কিন্তু ডিজিটাল নোট, মাত্র সাতশো টাকা। ব্যাক সাইড সামনে সাইড সেম হবে, ঠিক আছে? হাতার কাপড় আলাদা, ছেলের কাপড় আড়াই গজ সুতি। ওড়নাগুলো হবে পাঁচ হাতের নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না হবে আমাদের পাঁচ হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ সুতি। নূরের কাপড় কিন্তু দেশি হোক আর পাকিস্তানি হোক আর ইন্ডিয়ান হোক, সব সুতি হয়, একদম সুতি পিওর সফট হয়, ঠিক আছে? নূরের কাপড়গুলো খুব ভালো হয়। আর কাপড়গুলো কিন্তু অনেক বড়, অনেক বড়। যেরকম পাকিস্তানি ড্রেসগুলো অনেক বড় থাকে না, ওরকম বড়, ঠিক আছে? তবে কিন্তু এটা পাকিস্তানি না, পাকিস্তানি ড্রেস তো আর সাতশো টাকায় দেওয়া যাবে না, তাই না? নূর, এটার ভিতর তিনটা কালার আছে। এগুলোর ওড়না কিন্তু পাঁচ হাতের বেশি, যেমন আড়াই হাত পানা, পানাও যেমন বড়, দেখো ওড়নাও তেমন বড়। যারা বড় ওড়নার একদম বড় ড্রেস নিতে চান নিয়ে নেবেন, ডিজাইনও সুন্দর। আজকে মনটাই খারাপ হয়ে গেছে, ভাবছিলাম অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, পারলাম না দেখাইতে। এই যে একটা কালার আছে, এই যে আর একটা কালার, সেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আরও অনেক নূরের থ্রি পিস আছে, ঠিক আছে? যেগুলো চার পিস পাঁচ পিস ছয় পিস করে আছে, ওগুলো আমি ভিডিওতে দেখাই নাই। ওগুলো আপনার ভিডিও যারা বেশি নেবেন তারা ভিডিও কল দিবেন, আর যারা দুই তিন পাঁচ পিস নেবেন তারা এইভাবে দেখে নিয়ে নেবেন। তবে দশ পিস নিতে হবে। এই ভিডিও থেকে যদি কেউ দশ পিস ড্রেস নেন, কাপ্তান নূর থ্রি পিস মিলিয়ে, তাহলে আপনাকে ডেলিভারি চার্জটা ফ্রি দেবো। কাপ্তান অনেক সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু কাপ্তান, ঠিক আছে? নিবেন আর বানাবেন আর পরবেন। কাপ্তান কিন্তু অনেক আরাম গরমের ভিতরে। এই দেখেন, এভাবে করে টান দিলে রশি একদম আপনার ফিটিংয়ে চলে আসবে, এরকম করে ফিটিংয়ে চলে আসবে, ঠিক আছে? এরকম করে ফিটিংয়ে চলে আসবে। তো আপনারা কি করবেন, নিয়ে শুধু পরে ফেলবেন। দাও, ছেলারটা তৈরি করে নিতে হবে আপনাদের, কাস্টমারদের ছেলারটা তৈরি করে নিতে হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি দাম হবে পাঁচশো পঞ্চাশ, সম্পূর্ণ পাইকারি দাম হবে পাঁচশো পঞ্চাশ। অর্ডার দিয়ে দিবেন। এটার ভিতরে কালার আছে, কালার দেখাই দে, দাও, সবকটা কালার খুলো না। এই যে এটার ভিতরে কালার আছে, দেখে নেন, অর্ডার দিয়ে দিবেন। এই যে রশি আছে, রশি ধরে টান দিলেই ফিটিংয়ে চলে আসবে। ডিজাইন দেখেন খুব সুন্দর, ডিজাইন কিন্তু অনেক সুন্দর। কাপ্তান আমি নিজেও পরি, ঠিক আছে? কাপ্তান পরতে পারবেন, কাপ্তান পরা ভালো। কাপ্তানও সুন্নতি পোশাকের মতো পুরো ঢাইকা থাকে।
অনেক সুন্দর ওড়না, পাঁচশো পঞ্চাশ। কাপ্তানের পুরো থ্রি পিস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ। এটার ভিতরে আর একটা কালার দেখেন, এটা এটার ভিতরে আর একটা কালার হলুদ। ওগুলো দেখাও দেখাও। এই যে আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা হবে এই যে এরকম, এটাও দেখে নিয়ে নিতে পারেন। কয়েকদিন আগে এক কাস্টমার, এক এক লট ব্যবসায়ী আছে, রিজেক্ট প্রোডাক্ট বিক্রি করে, ওই আপুটা ওই আপুটা আমার নাকি বকে তার চ্যানেলে। আমার কাস্টমাররা বলতে আছে যে আপু তোমারে তুমি রিজেক্ট প্রোডাক্ট বিক্রি করে আমার চেয়েও বেশি দামে, আমি নাকি তার চেয়ে কম দামে বিক্রি করি ফ্রেশ প্রোডাক্ট। এটা নিয়ে আমার সাথে সে একদিন গ্যাঞ্জাম করছে। আমি ফোন দিছি, পরে আমাকে বলে না আপু আমি তো বলি নাই বলি নাই। তোমরা করো রিজেক্টের পোশাক, রিজেক্টের ব্যবসা, তুমি রিজেক্ট ব্যবসা করো আমার চেয়ে ফ্রেশ মালের চেয়ে বেশি দাম দিয়া, আর তুমি আমার সাথে লাগো না। আমি তো রিজেক্ট বিক্রি করি না, আমরা সব ফ্রেশ প্রোডাক্ট বিক্রি করি, ঠিক আছে? আমাদের রিজেক্ট হোক, ছিঁড়া হোক, ফাড়া হোক, আমাদের কাস্টমাররা আমাদের চেঞ্জ করতে পারে। আর তোমরা তো মালও চেঞ্জ দাও না, আবার তোমরা মানুষের পিছনে লাগো কেন? আমি তো কারো পিছনে লাগি না রে ভাই। আজ পর্যন্ত কোনো ব্যবসায়ী বলতে পারবে না যে এই ব্যবসার নামে একটা কথা বলছি, আর তোমরা আমার পিছনে লাগেই রইছো। কি লাভ তোমার? একদিন লাগতো, দুই দিন লাগতো, তাও হইতো। প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটা প্রোডাক্ট আমি লাইভ করলে এই প্রোডাক্টটা নিয়ে অবজেকশন, যেই প্রোডাক্টটা নিয়ে লাইভ করবো সেইটা নিয়ে অবজেকশন, মানে সে চাইতেছে আমি ব্যবসা ছাইরা দিই। আপনি অবশ্যই ভিডিওটা দেখবেন, আপনি দেখে আমার সাথে, আমার নাম্বার দেওয়া আছে, আমার personal bKash, personal phone number, ঠিক আছে? আপনি আমার সাথে কথা বললেন, এই ফোনে ফোন দিয়ে বললেন যে আমি আপনাকে ফোন দিছি, কথা বলতে চাই, আপনার কি অসুবিধা আমার কি অসুবিধা আমি বলবো। আপনি যত এত সমস্যা আপনি আমার সাথে কথা বলবেন, আপনি কেন আমার বিরুদ্ধে এত ঝামেলা করতেছেন? আমি একটু কম দামে প্রোডাক্ট বিক্রি করি, এটা নিয়ে আপনি এত ঝামেলা কেন করবেন? আর আপনার কোন কাস্টমার আমার কাছ থেকে মাল নেয়? আর কাস্টমাররাও আছে যাইয়া বলে আপু না এত কম দামে দিতে আছে, তোমরা এত বেশি দামে নাও কেন? এই কথা বলা দরকার আছে তোমাগর? তোমাদের যেখান থেকে ভালো লাগে ভাই তোমরা সেখান থেকেই নাও, শুধু শুধু আমার সাথে ঝামেলা লাগাইও না। দেখো এটা কিন্তু খুব সুন্দর করে গলার কাছে কাজ করা, খুব সুন্দর। আজকে মনটাই খারাপ করে দিয়েছে, ভাবছিলাম যে আজকে অনেকগুলা ভিডিওতে অনেকগুলা ড্রেস দেখাবো, হলো না।
সকাল সন্ধ্যা সব সময় ফোন আইসা, হ্যাঁ আপনি এত কম দামে এই ড্রেস ছাড়েন, এক হাজার টাকা প্রাইসের ড্রেস, আটশো টাকা প্রাইসের ড্রেস আপনি পাঁচশো পঞ্চাশ টাকা ছাইড়া দেন। কয়দিন আগে ওই যে কি জানো গরুর মাংস কম দামে বিক্রি করছিল না রোজার ভিতরে, পরে কি হয়েছিল, তার বিরুদ্ধে সব ব্যবসায়ীরা লাগছে। এখন আমি মনে হয় ওরকম ওদের কাছে এরকম শত্রু হয়ে গেলাম, বুঝছেন? একমাত্র আল্লাহ আর আমার কাস্টমাররা ছাড়া এখন আমার পাশে কেউ নাই। ঠিক আছে।